এবং এই বিষয়ে ওনাকে তো কোনোভাবেই বিশ্বাস করা যায় না।
সারাদিন যাদের মাথায় চেয়ার গদি এগুলো ঘোরে, তারা বিচারটাকেও চেয়ার শোনে।
দেখুন, এই নাটকগুলো না করার সময় পার হয়ে গেছে, সুতরাং এগুলো নিয়ে আর কথা বলে লাভ নেই। এগুলো কুম্ভীরাসু ছাড়া আমাদের আর কিছুই মনে হয় না।
না, স্বচ্ছতা নেই, সেটা শুরুর দিন থেকেই খুব পরিষ্কার, সেটা থেকে ভয় পাওয়া।
এবং এই ধরনের কথা বলে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, এটাই আমি মনে করতে পারি।
তো এটা তো আমরা দেখলামই, উনি একটা সুপ্রিম কোর্টের সাবজুডিশিয়ারি কেস বলে বা বিচারাধীন বলে উনি বললেন যে এটা করা যায় না, কিন্তু এনআরএস এর ক্ষেত্রে করেছিলেন, যদিও সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন ছিল না, কিন্তু যতটুকু আইনি লোকজনের থেকে জানতে পারছি এরকম কোনো বিষয় নেই যে করা যাবে না লাইভ স্ট্রিমিং। আর যদি ওনার কথা মতন বিচারাধীন বলে লাইভ স্ট্রিমিং করা যাচ্ছে না, তাহলে যেহেতু কেসটা বিচারাধীন, তাই উনিও তার মানে ওনার কথা মতোই এই কেসে ইন্টারভেন করতে পারবেন না, তাহলে তো এই মিটিং করারই কোনো ভ্যালিউলেস লাগছে আমার কাছে। এটা আমার মনে হয় স্বচ্ছতা নেই, সেটা শুরুর দিন থেকেই খুব পরিষ্কার, সেটা থেকে ভয় পাওয়া এবং অনেক প্রশ্নের সম্মুখীন হতে অসুবিধা হবে হয়তো, সেই জায়গা থেকেই এই ডিসিশন বলে আমার মনে হয়। এটা কার কথা? মুখ্যমন্ত্রীর কথা। এর কি প্রমাণ? কোনো প্রমাণ নেই। এটা বানিয়ে একটা সাধারণ ডাক্তারদের আন্দোলনকে একটা পলিটিক্যাল দাগ দিয়ে দেওয়ার চেষ্টা। পলিটিক্যাল দাগ শব্দটা বললে আমি বলবো না, পলিটিক্যাল তো পুরোটাই, মানে সবটাই, সারা বেঁচে থাকাটাই আমাদের, তাই একটা রাজনীতির কালার দিয়ে দেওয়ার চেষ্টা, সেইটা মারাত্মকভাবে করলেন। এটা এটা খুব অপমানজনক ডাক্তারদের জন্য, তারা সেটা প্রকাশ করেছে।
ব্রেন নিয়ে আসছে, চোখ নিয়ে আসছে, তাদের দৃষ্টি স্বচ্ছ, তাদের মাথা পরিষ্কার, তাদের মেরুদণ্ড সোজা। ফলে তারা কিন্তু এমন এমন প্রশ্ন করতে পারেন যেটা কিন্তু তাকে অপ্রিয় কিছু প্রশ্নের মুখোমুখি করে দিতে পারে যে সন্দীপ ঘোষ কে হন আপনার দলের, বা ধর্ষকদের সঙ্গে এত মানে তাদেরকে বাঁচাবার জন্য বা ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত লোকদের প্রমাণ লোপাটের জন্য এত প্রশাসনের দিক থেকে উদ্যোগের কারণটা কি? এরকম বহু অপ্রিয় প্রশ্নের কিন্তু মুখোমুখি উনি হতে পারতেন। আমার ধারণা সেই জন্যই হয়তো উনি বললেন যে জুনিয়র ডাক্তাররা চেয়ারের জন্য এসেছিল। আসলে সারাদিন যাদের মাথায় চেয়ার গদি এগুলো ঘোরে, তারা বিচারটাকেও চেয়ার শোনে। জুনিয়র ডাক্তাররা বিচারের জন্য এসেছিলেন, ওরা চেয়ার শুনেছে, এটাই দুর্ভাগ্য। তাহলে সেটা নিয়ে কোনো প্রশাসনিক মিটিং, মিনিটস টেকিং মিটিং করা যায় না। ফলে এটা তো ওনারা আগেই জানতেন, তাহলে কেন তিনি নবান্নে একটা প্রশাসনিক মিটিং প্রশাসনিক উচ্চপদস্থ লোকদের নিয়ে নিলেন? এটা একদম বাজে কথা, মিথ্যে কথা। সর্বোপরি যে পাঁচটা দাবিতে এই যে তাদের আন্দোলন, এর কোনো একটা দাবি নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টে কোনো বিচার চলছে না। ফলে এটা সাবজুডিস কী করে হয়? এটা আমার ধারণা। হয়তো যারা প্রাক্তন বিচারপতি বা আইনের লোক তারা আরও ভালো বলবে, কিন্তু আমি এই প্রশ্নগুলো আপনাদের কাছে তুলে দিলাম, আপনারা নিশ্চয়ই এটাকে মিলিয়ে মিশিয়ে বিচার বিভাগ করে দেখবেন। জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবনের সামনে দেখুন, উনি উৎসবে মাততে বলেছিলেন, জুনিয়র ডাক্তাররা সংগ্রামের উৎসবে মেতেছেন। স্বাস্থ্য ভবনের সামনে এসে দেখে যান, তারপর যদি ক্ষমার কথা ভাববেন। বিচারের দাবি, বিচার দিন, বিচার চাই, ক্ষমা নয়।
দেখুন, মানে বেসিক্যালি হচ্ছে গিয়ে তো লাইভ স্ট্রিমিংটা তো হওয়াটা তো অত্যন্ত দরকার ছিল। কারণ হচ্ছে গিয়ে লাইভ স্ট্রিমিংয়ের উদ্দেশ্যটা কী? উনি যে খোলা মনের কথা বলছেন, সেই খোলা মন এবং স্বচ্ছতার যে বিষয়টা, সেইটাকে সাধারণ জনগণের সামনে আনলে অসুবিধা কোথায়? আমরা তো হচ্ছে গিয়ে বরং রুদ্ধদ্বার বৈঠক হলে তাতে অনেক রকম রাষ্ট্রের পক্ষ থেকে এবং স্টেটের পক্ষ থেকে অনেক রকমের মিথ্যাচার করা হয়, সেটা আমরা অতীতেও বহুবার দেখেছি এবং এই বিষয়ে ওনাকে তো কোনোভাবেই বিশ্বাস করা যায় না। সুতরাং এক্ষেত্রে উনি ভয় পাচ্ছেন,
কেন হঠাৎ করে বিশ্বাস করা যায় না?
কারণ হচ্ছে গিয়ে উনি এর আগেও হচ্ছে গিয়ে আমাদের দু হাজার উনিশের যে মুভমেন্ট, সে সময় উনি যে কথাগুলো দিয়েছিলেন তখন লাইভ স্ট্রিমিংয়ের সামনেই দিয়েছিলেন, সেগুলো একটা কথা উনি রাখেননি। তাহলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না। সুতরাং কীভাবে বিশ্বাস করবো আমরা, তার বিশ্বাসযোগ্যতা কোথায়? দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে স্টেট সবসময় চায় যে কোনো আন্দোলনকে এইভাবে হচ্ছে গিয়ে ভেঙে দেওয়ার জন্য বিভিন্ন রকম ধরনের মিথ্যাচার করতে। এটা তো নতুন কিছু নয়, এটার মধ্যে দিয়ে উনিও এসছেন, উনিও জানেন হচ্ছে গিয়ে যে উনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তার উল্টো দিকে সরকার তার আন্দোলন ভাঙার জন্য কী কী পদক্ষেপ নিয়েছেন। সুতরাং সেখান থেকে উনি ভালো শিক্ষা নিয়েছেন এবং এভাবেই উনি আন্দোলনটাকে ভাঙতে চেষ্টা করছেন।
উনি জুনিয়র ডাক্তারদের ক্ষমা করে দিলেন।
দেখুন, বিষয়টা তো ওনার ক্ষমা করার বিষয় নয়, উনি কেন ক্ষমা করতে যাবেন? ওনার তো ক্ষমা করার কোনো এখতিয়ার নেই। আমরা একটা ন্যায্য দাবির আন্দোলন করছি, সুতরাং সেখানে আমরা হচ্ছে গিয়ে একটা খোলাখুলি স্পষ্ট ভাষায় সকলের সামনে লাইভ ক্যামেরার সামনে আমরা নিজেদের বক্তব্যগুলো এবং ওনার বক্তব্যগুলো শুনতে চেয়েছিলাম। সুতরাং এর মধ্যে আমাদের তো দোষের কিছু নেই যে উনি ক্ষমা করবেন।
দেখা গেল সাধারণ মানুষের স্বার্থে উনি পদত্যাগ করতে রাজি আছেন।
<laughs> দেখুন, এই নাটকগুলো না করার সময় পার হয়ে গেছে। যদি উনি সাধারণ মানুষের কথা এতটাই ভাবতেন তাহলে আজকে চৌত্রিশ দিন পরে এতগুলো মানুষকে রাস্তায় বসে থাকতে হতো না। সুতরাং এগুলো নিয়ে আর কথা বলে লাভ নেই, এগুলো কুম্ভীরাসু ছাড়া আমাদের কিছুই মনে হয় না।